পৃথিবীতে যদি আপনাকে সত্যিকারের অর্থে কেউ ভালোবেসে থাকে, তবে সেটা হলো আপনার মা। স্বার্থ ছাড়া একমাত্র আপনাকে ভালোবাসবে কেবল আপনার মা। মা শব্দটিতে সত্যি জাদু আছে। তিন ধরনের মানুষের কাছ থেকে নিজেকে সবসময় দূরে রাখবেন। নাম্বার এক, যে মিথ্যা বলে। নাম্বার দুই, যার অহংকার বেশি। নাম্বার তিন, যে শুধু স্বার্থের জন্যই আপনার কাছে আসে। এখনকার মানুষগুলো লোকাল বাসের মতো হয়, আদর করে আপনাকে কাছে ডাকবে আর প্রয়োজন ফুরালে ঘাড় ধরে বের করে দেবে। লবণ আর চিনির রং এক হলেও স্বাদ কিন্তু ভিন্ন। তাই সাদা চামড়ার মানুষ হলেই যে সে ভালো, সে ভদ্র, তা কিন্তু নয়। আমি তোমাকে ভালোবাসি, এটা তোমার কাছে একটা বাক্য মনে হতে পারে, কিন্তু এটা কারো কাছে হয়তো তার জীবনের পাসওয়ার্ড, যেটা সে হারিয়ে ফেললে সে হয়তো আর বাঁচবে না। আত্মহত্যা যদি মহাপাপ না হতো, তাহলে প্রতিদিন আজানের চাইতে মৃত্যুর সংবাদ বেশি শোনা যেত। আমরা যাদের আসলে নিজের মনে করি, তারাই একদিন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে পৃথিবীতে কেউই কারো নয়। কিছু সম্পর্ক চায়ের মতো হয়, গরম গরম খেতে ভালোই লাগে, আর ঠান্ডা হলে স্বাদ হারিয়ে যায়। কাঁচ ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে কোনো শব্দ হয় না। এখনকার মানুষ গিরগিটির চাইতেও তাড়াতাড়ি রং বদলায়। আজকাল ভালোবাসার চেয়ে অভিনয় বেশি চলমান। তুমি যদি এক পা আমার দিকে এগুতে, তাহলে আমি তোমার দিকে দশ পা এগিয়ে যেতাম। তুমি যদি আমার কাছে হেঁটে আসতে, তাহলে আমি তোমার কাছে দৌড়ে চলে আসতাম। প্রথমে ভাবতাম ফ্যামিলি মানবে না, কিন্তু এখন দেখি সেই আমাকে চায় না। যারা আসলে ভালোবাসা থাকতে মূল্য দেয় না, তারা জীবনে এক পর্যায়ে গিয়ে খুব কাঁদবে এবং খুব কষ্ট পাবে, কিন্তু কখনো সত্যিকারের ভালোবাসা ফিরে পাবে না। কষ্ট তখনই লাগে যখন যারে আমি সবচাইতে বেশি ভালোবাসি সেই আমাকে অবহেলা করে। অবহেলা শব্দটা খুব ছোট, কিন্তু এর যন্ত্রণা অনেক ভয়ঙ্কর। একসময় যার জন্য জেগে থাকতাম, এখন সেই মানুষটি ঘুমিয়ে আছে অন্য কারো গল্পে। যে মানুষটা একদিন বলেছিল তুমি ছাড়া বাঁচব না, সেই মানুষটি এখন খুব সুখী আছে, শুধু আমাকে ছেড়ে। বিশ্বাস এমন একটা জিনিস যা একবার কারো উপর থেকে উঠে গেলে সেটা আর কখনো বসানো যায় না। আমার বৃষ্টি খুব পছন্দ, কারণ সেখানে চোখের জল বোঝাই যায় না। যতবারই কাউকে বিশ্বাস করেছি ততবারই ধোঁকা খেয়েছি। সময় পরিবর্তনশীল, তাই এই সময়টাও চলে যাবে।
আমি পরিশ্রমকে বিশ্বাস করি, যারা পরিশ্রম করে তারা কখনো ব্যর্থ হয় না। আমাদের জীবনটা আসলে খুব ছোট, কিন্তু জীবনের গল্পটা অনেক বড়। একাকিত্ব কোনো দুর্বলতা নয়, বরং একা থাকতেও শক্তি লাগে, সাহস লাগে। একা হাঁটতে হাঁটতে বুঝেছি কেউ পাশে থাকার প্রতিশ্রুতি রাখে না। মানুষ কখনোই হারিয়ে যায় না, হারিয়ে যায় মানুষের অনুভূতিগুলো। কখনো হাল ছাড়বেন না। মনে রাখবেন, রাতের অন্ধকারটা যত গভীর হয় সূর্য ততই সন্নিকটে চলে আসে। তাই জীবনে যখনই হতাশায় পড়বেন তখনই বুঝবেন সফলতা বেশি দূরে নেই। আমরা আমরা প্রতিনিয়তই জীবনের কাছ থেকে যেগুলো শিখি তা কোনো বইয়ের পাতায় শেখা যায় না এবং কোনো স্কুলেও সেটা শেখানো সম্ভব নয়। মনে রাখবেন, আজ যে আপনাকে অবহেলা করছে, সময় আসুক, দেখবেন সে আপনাকে এক নজর দেখার জন্য পাগলের মতো ছুটবে।